Hello guys, welcome back to my channel. আমি আকাশ, তোমরা দেখছো the sky vlogging YouTube channel. কি বাঙালি ভালো তো আছো কেমন পশ্চিমবঙ্গে? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি গিয়েছিলাম শাহজাহান সম্প্রীতি ও সাংস্কৃতিক মেলা একলক্ষীতে। আজকে ওখানের বিশেষ আকর্ষণ ছিল অঙ্কুশ হাজরার, তিনি এসেছিলেন, তো সেখানেই গিয়েছিলাম আমরা। তো ফাইনালি আমি এসে পৌঁছে গেছি একলক্ষীতে। এই যে গেটটা, এটাই হলো একলক্ষী মেলার গেট। গেটটা কিন্তু আমার খুব সুন্দর লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো মেলার ভিতরে প্রবেশ করে গেছি। আগের বছরের তুলনায় কিন্তু মেলাটা এবছর একটু অন্য অন্য মনে হচ্ছিলো আমার, কারণ মেলার আগেতে এত ভিড় হতো না, এবছর কিন্তু বেশ ভালোই ভিড় হয়েছে প্রথম দিন থেকে। তো অঙ্কুশদা স্টেজে এসে হাজির হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
তো অঙ্কুশদার অনুষ্ঠান শেষ হয়ে গেল। তো আমি এরপর মেলাটা একটু ঘুরে দেখে নিচ্ছি, কারণ এসেই তো অঙ্কুশদা দেখলাম স্টেজে উঠে গেছে, তাই তেমন কিছু একটা ঘোরা হয়নি এবং খাওয়া দাওয়াও কিছু করা হয়নি। তো চলো খাওয়া দাওয়া কিছু করে নেওয়া যাক। তার আগে তোমাদেরকে বলে দিই, এই যে ছবিগুলো, এগুলো কিন্তু অনেক ছোটো ছোটো শিশু শিল্পীরা এঁকেছে এবং আরও অনেক ছবি অ্যাড হবে এর মধ্যে, কারণ প্রথম দিনের মেলায় আমরা গিয়েছি, তাই বিশেষ কিছু ছবি আমরা দেখতে পাইনি। তার পাশেই যে রোটা আছে, সেই রোটাতে যেমন চন্দ্রযান থ্রি এই সব জিনিস, আবার কিছু কিছু ফসল থাকে, যেমন লাউ, এটা সবচেয়ে বড় লাউ, কত ওজন আছে, সেসব জিনিস কিন্তু এই রোটার মধ্যে থাকে। তো মেলায় ঘুরতে ঘুরতেই প্রথমে যেটা দেখলাম, বাড়ির সব জিনিসপত্র, যেমন কাপ প্লেট, আবার মেয়েদের জন্য হার, চুড়ি, কানের, এইসব বিভিন্ন রকম স্টল কিন্তু এই মেলাটার মধ্যে দেখতে পেলাম। এবং ছেলেদের টুপি, তারপরে রুমাল, সব কিছুই কিন্তু এখানে সুন্দর সুন্দর দোকান বসেছে এবং সব কিন্তু প্রাইস কিন্তু ফিক্সড রেট পঁয়ত্রিশ টাকা, কোনোটা চল্লিশ টাকা। তো মেলায় গেছি, সেখানে যেয়ে জিলিপি কিনবো না সেটা তো হয় না, তাই একটা খুব সুন্দর জিলিপির দোকান দেখে সেখানে জিলিপি আমরা কিন্তু কিনে নিলাম। জিলিপিগুলো কিন্তু বেশ সুন্দর ছিল। তো মেলায় আমরা প্রথমেই ফুচকার দোকানে চলে গেলাম এবং সেখানে গিয়ে সকলে মিলে কিন্তু ফুচকা খেয়ে নিলাম। এখানে দশ টাকায় সাতটা ফুচকা দিচ্ছিল। তো ফুচকাগুলো কিন্তু বেশ সুন্দর ছিল। মেলাতে সবচেয়ে যেটা আমার বেশি পছন্দের সেটা হলো পাঁশকুড়ার চপ, কারণ সাধারণত আমরা পাঁশকুড়ার চপ বাজারে কিনতে পাওয়া যায় না, কারণ সেটা সবসময় মেলাতেই পাওয়া যায়। তো মেলাতে গিয়ে পাঁশকুড়ার চপ খাবো না সেটা তো হয় না, তাই তো একটা করে পাঁশকুড়ার চপ নিয়ে নিলাম এবং খেতে কিন্তু অত্যন্ত সুন্দর, বেশ গরম গরম ভেজে কিন্তু আমাদেরকে দিয়ে দিল। তারপরে আমরা মেলার যে পরবর্তী শিল্পী ছিল তার একটা অনুষ্ঠান দেখার জন্য কিন্তু আমরা স্টেজের সামনে চলে গেলাম।
তো এখন রাত এগারোটা বাজে, এরপর আমরা বাড়ি ফিরে যাব। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দেবে, লাইক কমেন্ট ও শেয়ার করে দেবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।